আসসালামু আলাইকুম, আমি Akil Mahtab. সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং welcome করছি আমাদের আজকের এই সেশনে। সো আপনাদের মতামতের ভিত্তিতে আমরা NTRCA এর উপর বেশ কিছু ফ্রি ক্লাস করার সিদ্ধান্ত নিয়েছি। সো আজকে আমাদের প্রথম ফ্রি ক্লাস, এই টপিকটি হচ্ছে সবাই যেটার উপর মতামত দিয়েছেন সেটা হচ্ছে ক্যালকুলাসের উপর হতে যাচ্ছে। সো ক্যালকুলাসের লিমিট ও কন্টিনিউটি এই টপিকটা নিয়ে হচ্ছে আজকের সেশনটাতে আলোচনা থাকবে এবং পরবর্তীতে আমরা ক্যালকুলাসের টপিকগুলোর আলোচনা কন্টিনিউ কন্টিনিউ করব। সো লিমিট এবং কন্টিনিউটির প্রথমত আমরা আজকে ডেফিনেশনগুলো একটু বোঝার চেষ্টা করব, তারপর লিমিট এবং কন্টিনিউটির বেশ কিছু এমসিকিউ আমরা সলভ করব যেগুলো NTRCA আসার উপযোগী। সো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের আলোচনা শুরু করি। সো প্রথমত আমরা লিমিটের ডেফিনেশনটা একটু জানার চেষ্টা করি। যেমন limit x tends to a f x is equal to L, এটা দিয়ে আসলে কি বোঝায়? এটা দিয়ে বোঝায় যে এক্স যখন এ এর খুব কাছাকাছি তখন এফ এক্সটা এল নামক একটি বিন্দুর খুব কাছাকাছি। সংখ্যা রেখায় যদি আমরা এ নামক একটি পয়েন্ট নেই, এক্সটি হচ্ছে এক্সের ভ্যালুটা এ এর খুব কাছাকাছি, এক্সের ভ্যালুটা এ এর কি খুব কাছাকাছি, এ থেকে হালকা ছোট হতে পারে, এ থেকে হালকা বড় কোনো ভ্যালু হতে পারে, কিন্তু এর খুব কাছাকাছি হবে। আর এফ এক্সের ভ্যালুটা কি বলেছে? এফ এক্সের ভ্যালুটা এল নামক একটি মানের খুব কাছাকাছি। সো এটা হচ্ছে লিমিটের একটি ডেফিনেশন। লিমিটের আরেকটি ডেফিনেশন আছে অ্যাপসাইলন ডেল্টার, ডেল্টা এবং অ্যাপসাইলনের একটি ডেফিনেশন আছে। তো সেই ডেফিনেশনে কি বলা হয়েছে? সো সেখানে বলা হয়েছে এক্স টেন্স টু এ, এই যে আগের ডেফিনেশনটা একটু খেয়াল করুন, এক্স টেন্স টু এ যেটা ছিল সেটাকে এভাবে লেখা হয়েছে যে এক্স মাইনাস এ এর modulus less than delta. Delta হচ্ছে খুবই ক্ষুদ্র একটি পজিটিভ নাম্বার। অর্থাৎ আগে আমরা বলেছিলাম যে এক্স হচ্ছে এ এর খুব কাছাকাছি, এখন আমরা বলতেছি যে এক্স আর এ এর মাঝখানে যে ডিফারেন্সটা আছে তাদের বিয়োগফলটা বিয়োগফলটা খুবই ক্ষুদ্র। আচ্ছা, এক্স আর এ এর বিয়োগফল যদি খুবই ক্ষুদ্র হয় এর মানেই তো হচ্ছে এক্স টেন্স টু এ বা এক্স হচ্ছে এ এর খুব কাছাকাছি। আবার আমরা বলতেছি f x tends to L ছিল আগে, অর্থাৎ এফ এক্স এল এর খুব কাছাকাছি ছিল, সেটাকে আমরা কি বললাম? সেটাকে আমরা বললাম এফ এক্স মাইনাস এল এর modulus less than epsilon. Epsilon হচ্ছে খুবই ক্ষুদ্র একটি পজিটিভ নাম্বার। সো আমরা যেটা বুঝতে পারলাম যে এই ডেফিনেশন আর এই ডেফিনেশনের মধ্যে কোনো পার্থক্য নেই। সো আমরা লিমিটের দুটো ডেফিনেশন একটু জেনে রাখলাম, কারণ আমরা ঊনপঞ্চাশতম স্পেশাল বিসিএস এর পরীক্ষায় দেখেছি যে খুব বেশি ক্যালকুলেটিভ প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষায় ছিল না, বরং বিভিন্ন সংজ্ঞা থেকে কিন্তু এমসিকিউ এসেছে, ডেফিনেশন থেকে এমসিকিউ এমসিকিউ এসেছে, প্রপার্টি থেকে এমসিকিউ এসেছে। সো আমরা এই জায়গাগুলোতে একটু জোর দেওয়ার চেষ্টা করবো এবারের এনটিআরসি উনিশতম এনটিআরসির সাবজেক্টিভ ম্যাথের প্রিপারেশনে। সো এবার আমরা লিমিটের অস্তিত্ব নিয়ে একটু কথা বলতে চাই। লিমিট সবসময় কিন্তু লিমিট এক্সিস্ট করে না। লিমিট এক্সিস্ট করার একটি শর্ত হচ্ছে লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট, এই দুটো লিমিট যদি সমান হয়ে যায় তখন হচ্ছে লিমিট এক্সিস্ট করে। সো লেফট হ্যান্ড লিমিটকে আমরা প্রকাশ করি, ধরে নিলাম x is equal to a পয়েন্টে আমি লিমিট বের করতে চাচ্ছি। সো আমরা এটাকে এটা লেফট হ্যান্ড লিমিট আমরা লেফট হ্যান্ড লিমিটকে আমরা কীভাবে রিপ্রেজেন্ট করবো? আমরা রিপ্রেজেন্ট করবো x tends to a minus, অর্থাৎ এক্সের ভ্যালুটা এ এর খুব কাছাকাছি এবং এক্সের ভ্যালুটা এ থেকে হালকা ছোট, এক্সের ভ্যালুটা এ থেকে কি খুব সামান্য ছোট। সো এক্স যখন এর থেকে হালকা ছোট, এটাকে আমরা বলি বাম দিকীয় লিমিট, ঠিক আছে, বামাবর্তী limit. So x tends to a minus f of x, অর্থাৎ তার বাম দিকের লিমিট, অর্থাৎ লেফট হ্যান্ড লিমিটের value, R x tends to a plus, a plus দিয়ে বুঝাই এক্সের ভ্যালুটা এ থেকে হালকা বড়, এক্সের ভ্যালুটা কি এ থেকে হালকা বড়। So x tends to a plus f of x, এই দুইটা জিনিস হচ্ছে সমান, এই দুইটা জিনিস কি সমান, অর্থাৎ লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট এরা দুজনই সমান। যখন এরা দুজনই সমান হয়ে যাবে তখনই আমরা বলতে পারবো ওই ফাংশনের x is equal to a বিন্দুতে কি আছে, লিমিট আছে, ঠিক আছে। X is equal to a বিন্দুতে কি আছে, লিমিট আছে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে যে এক্সিস্টেন্স অফ লিমিটের শর্ত কি? শর্ত হচ্ছে লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিটকে সমান হওয়া লাগবে। সো আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। আমরা দুটি এক্সাম্পল দেখে বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। সো এখানে কি ফাংশন দেওয়া আছে, এই ধরনের ফাংশনকে বলা হয় পিস ওয়াইজ ফাংশন। কি বলা হয়? Piece wise function. So এই ধরনের কি পিস ওয়াইজ ফাংশন কে আমরা চেক করব যে তার যেই পয়েন্টে ফাংশনটি দুটি আলাদা ফাংশনে বিভক্ত হয়েছে, অর্থাৎ এখানে আমরা দেখতেছি যে x is equal to two এমন একটা পয়েন্ট, এই টু পয়েন্ট থেকে যখন ফাংশনের ডোমেনটা ছোট হচ্ছে তখন ফাংশন হিসেবে আবির্ভূত হচ্ছে টু এক্স, আর টু পয়েন্ট থেকে ফাংশনের ডোমেনটা যখন বড় হচ্ছে তখন ফাংশন হিসেবে আবির্ভূত হচ্ছে এক্স প্লাস টু। এখানে দুটি ফাংশন দেওয়া আছে, একটা হচ্ছে টু এক্স ফাংশন, একটা হচ্ছে x plus two function. Two x ফাংশনটা কাজ করবে domain x less than two এর জন্য, আর এক্স প্লাস টু ফাংশনটা কাজ করবে domain x is greater than two এর জন্য। সো আমরা যদি এটাকে গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করি, আমরা এই পাচ্ছি x is equal to two point, x is equal to two point বরাবর একটা বৃত্ত দেখতে পাচ্ছি, এর মানে হচ্ছে x is equal to two পয়েন্টে ফাংশনের কোনো মান পাওয়া যায়নি। এবং টু পয়েন্ট থেকে যখন ফাংশনটি বড় হচ্ছে, টু পয়েন্ট থেকে যখন ফাংশনটি ডান দিকে যাচ্ছে, তখন ফাংশনের কার গ্রাফ এখানে এঁকেছি আমরা, এখানে আমরা এঁকেছি এক্স প্লাস টু এর গ্রাফ। আর টু পয়েন্ট থেকে যখন ফাংশনটি বামে যাচ্ছে তখন কার গ্রাফ এঁকেছি আমরা, আমরা এঁকেছি টু এক্স এর গ্রাফ। এখন আমরা একটু চেক করব এই ফাংশনটির x is equal to two পয়েন্টে, x is equal to two পয়েন্টে তার লিমিট এক্সিস্ট করে কিনা। সো আমরা এক limit x tends to two minus f of এক্সের ভ্যালুটা বের করব। So limit x tends to two minus যেটা আছে, x tends to two minus মানে কি? X tends to two minus মানে হচ্ছে এক্সের ভ্যালু দুই থেকে হালকা ছোট। এক্সের ভ্যালু যখন দুই থেকে হালকা ছোট, এর মানে হচ্ছে এক্স লেস দেন টু, এই ডোমেনের মধ্যে আমার এক্সটা অবস্থান করছে। সো এই ডোমেনের জন্য আমার এফ এক্সের ভ্যালু কোনটা হবে? এই ডোমেনের জন্য আমার এফ এক্সের ভ্যালু নিতে হবে Two x. এই টু এক্সের এক্সের জায়গায় এখন আমরা টু বসিয়ে দিতে পারি, কোনো সমস্যা যেহেতু নেই আমরা বসিয়ে দিব। So two into two is equal to four. So আমরা লিমিটের ভ্যালু পেয়ে গেলাম কত? ফোর। এখন আমরা limit x tends to two plus f of এক্সের ভ্যালুটা বের করে দেখি। এটাকে বলা হয় লেফট হ্যান্ড লিমিট বা বামাবর্তী লিমিট। এখন আমরা এই limit x two plus f of এক্সের ভ্যালুটা বের করি। ফাংশন যেহেতু দুটো ছিল, টু প্লাসের জন্য কিন্তু আমার ফাংশন হিসেবে আবির্ভূত হবে কোনটা? টু প্লাসের জন্য আমার ফাংশন হিসেবে আসবে এক্স প্লাস টু। এখানে যদি এক্সের জায়গায় আমরা টু বসিয়ে দেই, আমরা পেয়ে যাচ্ছি two plus two is equal to four. এটাকে বলি আমরা রাইট হ্যান্ড লিমিট। সো আমরা দেখতে পাচ্ছি এখানে লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিটের ভ্যালু সমান হয়ে গিয়েছে, অর্থাৎ এই ফাংশনটির x is equal to two পয়েন্টে লিমিট এক্সিস্ট করছে। এবং গ্রাফিক্যালি দেখেও আমরা বুঝতে পারছি যে এই পয়েন্টটা একই পয়েন্টে দুটো ফাংশনের গ্রাফে অ্যাকচুয়ালি এসে মিলিত হয়েছে। সো ফাংশনটি লিমিট এক্সিস্ট করছে। সো এটা ছিল আমাদের বেসিক আলোচনা, আশা করি আমরা বেসিকটুকু বুঝতে পেরেছি। এখন এমন আরেকটা এক্সাম্পল আমরা নেই, x is equal to one পয়েন্টের লিমিট এক্সিস্ট করে কিনা আমরা একটু চেক করব। Limit x tends to one minus f of x. এখন আপনারা অবশ্যই বুঝতে পারছেন ওয়ান মাইনাস মানে হচ্ছে এক্স এর ভ্যালু ওয়ান থেকে ছোট, আর এক্স এর ভ্যালু যখন ওয়ান থেকে ছোট হয়ে যাবে তখন আমার এফ এক্স এর জায়গায় কোন ফাংশনটা বসবে? এফ এক্স এর জায়গায় কিন্তু তখন বসবে এক্স প্লাস ওয়ান। এখন আমরা এই এক্স এর জায়গায় ওয়ান বসিয়ে দিলে আমরা পেয়ে যাবো one plus one is equal to two. So আমরা লেফট হ্যান্ড লিমিটের মান পেয়ে গেলাম টু। এখন যদি আমরা রাইট হ্যান্ড লিমিটের মানটা বের করার চেষ্টা করি, x tends to one plus f of x is equal to limit x tends to one plus f of এক্সের জায়গায় কে বসবে? টু এক্স প্লাস ওয়ান বসবে, কারণ x tends to one plus মানে হচ্ছে এক্স ওয়ান থেকে হালকা বড়, আর এক্স ওয়ান থেকে বড় হলে কোন ডোমেনে চলে যাচ্ছে? এই ডোমেনে চলে যাচ্ছে, আর এই ডোমেনের ফাংশন হচ্ছে two x plus one. So এখন যদি আমরা টু এক্স প্লাস ওয়ানের এই ফাংশনের ভিতরে এক্স এর ভ্যালু ওয়ান বসিয়ে দিই, আমরা পেয়ে যাবো টু প্লাস ওয়ান মানে হচ্ছে three. So right hand limit পেয়ে গেলাম থ্রি। তাহলে আমরা দেখতে পাচ্ছি লেফট হ্যান্ড লিমিটের ভ্যালু টু, রাইট হ্যান্ড লিমিটের ভ্যালু থ্রি, এরা কিন্তু সমান হয়নি। সো লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট সমান না হওয়ার কারণে এই ফাংশনটির x is equal to one পয়েন্টে লিমিট এক্সিস্ট করবে না। এক্স is equal to গ্রাফিক্যালিও আমরা দেখছি x is equal to one পয়েন্টে লেফট হ্যান্ড লিমিট এই জায়গায় আর রাইট হ্যান্ড লিমিট এই জায়গায়। সো তাদের মধ্যে একটা ডিফারেন্স, স্পষ্টত একটা ডিফারেন্স আছে। সো লিমিট কিন্তু এক্সিস্ট করছে না। সো আশা করি লিমিটের বিষয়টি আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি, কখন লিমিট এক্সিস্ট করে কখন লিমিট এক্সিস্ট করে না, এটা আমরা বুঝতে পেরেছি। আশা করি এই ধরনের পিস ওয়াইজ ফাংশন দেওয়া থাকলে আমরা পরীক্ষায় বুঝতে পারবো। এখন আসি আমরা কন্টিনিউটি বা অবিচ্ছিন্নতা নিয়ে। একটি function x is equal to এই বিন্দুতে কন্টিনিউয়াস বা অবিচ্ছিন্ন তখনই হবে যখন ফাংশনটির এক্স এফ অফ এ এর ভ্যালুটি এ বিন্দুতে আমি কন্টিনিউটি চেক করতে চাচ্ছি, তো এ বিন্দুতে ফাংশনের ভ্যালুটি ডিফাইন হতে হবে। এ বিন্দুতে যদি ফাংশনের ভ্যালুই না থাকে, তার মধ্যে ফাংশনটি কন্টিনিউয়াস না। তো প্রথমত এই বিন্দুতে ফাংশনের ভ্যালু থাকতে হবে, তারপরে হচ্ছে এবং এ বিন্দুতে লিমিটও বিদ্যমান থাকতে হবে, অর্থাৎ এ বিন্দুতে লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট কী হইতে হবে? সমান হইতে হবে। তারপর এই লিমিটের ভ্যালু আর ফাংশনের ভ্যালুকে কী হতে হবে? সমান হতে হবে। অর্থাৎ আমরা যদি সহজ ভাষায় বলি, left hand limit, right hand limit এবং ফাংশনের ভ্যালু, তিনটা ভ্যালু যদি সমান হয়, তখন আমরা বলবো x is equal to a বিন্দুতে ফাংশনটি কন্টিনিউয়াস বা অবিচ্ছিন্ন। সো আশা করি আমরা কন্টিনিউটির বিষয়টিও বুঝতে পেরেছি। একটি এক্সাম্পলের মাধ্যমে আমরা জিনিসটা বোঝার চেষ্টা করি। এখানে f x is equal to x square দেওয়া আছে যখন এক্স এর ভ্যালু দুই এর সমান না তখন, এবং এফ এক্স এর ভ্যালু ফোর হবে যখন এক্স এর ভ্যালু দুই এর সমান হবে তখন। সো আমরা এই ফাংশনটি যদি চিন্তা করি, x is equal to two, ফাংশনের ভিতরে এক্স is equal to বসালে আউটপুট কত পাবো? ফোর পাবো। অর্থাৎ ফাংশনের ভ্যালুটা টু পয়েন্টে ডিফাইন করা আছে, সংজ্ঞায়িত। সো এবং টু পয়েন্টে ফাংশনের ভ্যালু হচ্ছে ফোর। এখন আমরা লেফট হ্যান্ড লিমিটের ভ্যালুটা যদি দেখি, লেফট হ্যান্ড লিমিটের ভ্যালু কত? আমরা যদি দেখি লেফট হ্যান্ড লিমিটের ভ্যালু হচ্ছে, এটা যদি আমরা লেফট হ্যান্ড লিমিট লিখি বা এটাকে আমরা right hand limit, left hand limit দুইটাই আমরা যদি দেখি, দুটি লিমিটের ভ্যালুই কিন্তু হচ্ছে আমার কত হচ্ছে? ফোর হচ্ছে। কীভাবে ফোর হচ্ছে? আমরা যদি দেখি এক্স যখন দুই থেকে হালকা ছোট, এক্স যখন tends to two minus, two minus দুই থেকে হালকা ছোট, তখন কি এক্স কি এক্স্যাক্টলি দুইয়ের সমান? এক্স কিন্তু এক্স্যাক্টলি দুইয়ের সমান না। এক্স যদি দুইয়ের সমান না হয় সেক্ষেত্রে ফাংশন হিসেবে এক্স স্কোয়ার আসবে। আবার x tends to two plus, x যদি দুই থেকে হালকা বড় হয় তখন কি এক্স দুইয়ের সমান? তখনও কিন্তু এক্স দুইয়ের সমান না, দুই থেকে হালকা বড়, তখনও ফাংশন হিসেবে এক্স স্কোয়ার আসবে। অর্থাৎ এখানে লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট দুইটার ভ্যালু সেম আসবে এবং দুইটার ভ্যালু হচ্ছে ফোর। দুইটার ভ্যালু কত আসছে? ফোর। এখন ফাংশনের ভ্যালু ছিল ফোর এবং লিমিটের ভ্যালু হচ্ছে ফোর, আর লিমিটের ভ্যালু আর ফাংশনের ভ্যালু দুইটাই যদি সেম হয়ে যায় তখন আমরা ওই বিন্দুতে ফাংশনটাকে বলি কন্টিনিউয়াস। সো আশা করি কন্টিনিউটির ব্যাপারটি আমি বোঝাতে পেরেছি। সো এখন আমরা ডিসকন্টিনিউয়াস ফাংশন হওয়ার কিছু শর্ত দেখি। সো ডিসকন্টিনিউটি কয়েক ধরনের হতে পারে, আমাদের বইয়ের ভিতরে আপনারা পাঁচ ধরনের ডিসকন্টিনিউটির আলোচনা পাবেন। সো আমি বেসিক্যালি এখানে তিন ধরনের ডিসকন্টিনিউটি নিয়ে আলোচনা করেছি। একটি হচ্ছে অর্ডিনারি ডিসকন্টিনিউটি বা সাধারণ বিচ্ছিন্নতা। সো সাধারণ বিচ্ছিন্নতার জন্য একটা ফাংশন আমরা এক্সাম্পল হিসেবে নিয়েছি। বাই the way, তার আগে আমরা সাধারণ বিচ্ছিন্নতার কন্ডিশনটা দেখে নিই। সাধারণ বিচ্ছিন্নতার ক্ষেত্রে তার লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট যদি সমান না হয় সেই ক্ষেত্রে এটি এক ধরনের বিচ্ছিন্নতা, এটাকে আমরা বলি সাধারণ বিচ্ছিন্নতা। অর্থাৎ তার লিমিটের ভ্যালুই সমান না। সো লিমিটের ভ্যালু সমান না হলে তো এটা কন্টিনিউয়াস হওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা কন্টিনিউয়াস ফাংশনের ক্ষেত্রে জানি কন্টিনিউয়াস ফাংশন অবশ্যই লিমিট এক্সিস্ট করে, সকল পয়েন্টে লিমিট এক্সিস্ট করে।
সো যার লিমিটই এক্সিস্ট করবে না সে তো অবশ্যই ডিসকন্টিনিউয়াস ফাংশন হবে। সো এই বেসিকগুলো আপনার মাথায় রাখবেন। সো যদি লিমিট, লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট এক্সিস্ট সমান না হয়, সেক্ষেত্রে আমরা এটাকে বলি সাধারণ বিচ্ছিন্নতা। যেমন একটি ফাংশন আমরা নিয়েছি, এফ এক্সের ভ্যালু ওয়ান হবে যখন এক্সের ভ্যালু জিরো থেকে বড় হয়, এফ এক্সের ভ্যালু মাইনাস ওয়ান হবে যখন এক্সের ভ্যালু জিরো থেকে ছোট। সো গ্রাফটাকে যদি আমরা ড্র করি, এই হচ্ছে জিরো পয়েন্ট জিরো থেকে ডান দিকে গেলে ফাংশনের ভ্যালু আউটপুট আসবে কত? ওয়ান ওয়ান বিন্দুতে ফাংশনের মান আসবে ওয়ান, টু বিন্দুতে ফাংশনের মান আসবে ওয়ান, থ্রি বিন্দুতে ফাংশনের মান আসবে ওয়ান, অর্থাৎ ডান দিকে গেলে ফাংশনের ভ্যালু আসবে অলওয়েজ ওয়ান। আর জিরো থেকে যদি আমি বাম দিকে যাই ফাংশনের ভ্যালু আসবে অলওয়েজ মাইনাস ওয়ান। সো আমরা ফাংশনের এই যে আমরা একটা ডিসকন্টিনিউটি দেখতেছি, জিরোর এক পাশে মাইনাস ওয়ান, এক পাশে প্লাস ওয়ান, মাঝখানে একটা বিরাট বড় জাম্প আছে, এই ধরনের জিনিসটাকে আমরা বলি সাধারণ বিচ্ছিন্নতা বা অর্ডিনারি ডিসকন্টিনিউটি। সো এই ক্ষেত্রে আমরা যদি লেফট হ্যান্ড লিমিট বের করতে চাই, লেফট হ্যান্ড লিমিট জিরো পয়েন্টের লেফট হ্যান্ড লিমিট কত আসবে? Limit x tends to zero minus f of এক্সের ভ্যালু কত আসবে? জিরো থেকে ছোট হলে এফ অফ এক্সের ভ্যালু আসবে minus one, R limit x tends to zero plus f of x, zero থেকে বড় হলে এক্স এফ অফ এক্সের ভ্যালু এখানে কী দেওয়া আছে? জিরো থেকে বড় হলে এফ অফ এক্সের ভ্যালু হচ্ছে প্লাস ওয়ান। সো লিমিটের ভ্যালু চলে আসবে প্লাস ওয়ান। আচ্ছা, তো লিমিটের ভ্যালু সমান হচ্ছে না, তার মানে এটা একটা সাধারণ বিচ্ছিন্নতা। মিশ্র বিচ্ছিন্নতা বা মিক্সড ডিসকন্টিনিউটি। সো এই ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে হচ্ছে একটি পয়েন্টে ধরে নিলাম লেফট হ্যান্ড লিমিটের ভ্যালু পাওয়া যাবে, কিন্তু রাইট হ্যান্ড লিমিটের ভ্যালু পাওয়াই যাবে না, এক্সিস্টই করবে না। সো এই ধরনের ডিসকন্টিনিউটি হচ্ছে আমাদের মিক্সড ডিসকন্টিনিউটি। সো আমরা এখানে একটি ফাংশন পিস ওয়াইজ ফাংশন নিয়েছি, এক্স জিরো থেকে বড় হলে এক্স এফ অফ এক্সের ভ্যালু হবে এক্স, আর এক্স জিরো থেকে ছোট হলে এফ অফ এক্সের ভ্যালু হবে ওয়ান বাই এক্স। সো আমরা এর যদি x tends to zero plus f of এক্সের ভ্যালু দেখি, x tends to zero plus f of এক্সের ভ্যালু কী হবে? জিরো প্লাস মানে হচ্ছে জিরো থেকে বড়। সো এক্সের ভ্যালু যদি জিরো থেকে বড় হয় সেই ক্ষেত্রে ফাংশন হিসেবে এক্স আসবে। সো এক্সকে নিয়ে নিলাম ফাংশন হিসেবে, এবার তার জায়গায় জিরো বসিয়ে দিলাম, আমার লিমিটের ভ্যালু লেফট হ্যান্ড লিমিটের ভ্যালু চলে আসলো জিরো। এখন আমরা সরি এটা হচ্ছে right hand limit, right hand লিমিটের ভ্যালু চলে আসলো জিরো। এখন আমরা লেফট হ্যান্ড লিমিটের ভ্যালুটা বের করি। সো লেফট হ্যান্ড লিমিটের ভ্যালু কত আসবে? X tends to zero minus f of x. Zero minus মানে জিরো থেকে ছোটো, অ্যান্ড জিরো থেকে যখন ছোটো হবে ফাংশনটি, জিরো থেকে ছোটো হলে ফাংশন হিসেবে নিতে হবে আমাকে ওয়ান বাই এক্সকে, কারণ ওয়ান বাই এক্সে এক্স টেন্স এক্সের ভ্যালু জিরো বসালে কত আসে? মাইনাস ইনফিনিটি চলে আসে। সো মাইনাস ইনফিনিটি তো কোনো ভ্যালু না, এটা তো একটা ধারণা সংখ্যার, ইনফিনিটি তো কোনো সংখ্যা নয়। সো এটা একটা সংখ্যার ধারণা। সো তার মানে এখানে কোনো লিমিট নাই। So left hand right hand limit পাওয়া গেল, কিন্তু লেফট হ্যান্ড লিমিট পাওয়া গেল না। সো এই ধরনের জিনিসকে বলা, এই ধরনের ডিসকন্টিনিউটিকে বলা হয় মিক্সড ডিসকন্টিনিউটি। এখন আমরা দেখব রিমুভেবল ডিসকন্টিনিউটি, যেটাকে অপসারিত বিচ্ছিন্নতাও বলা হয়। এই ক্ষেত্রে লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট দুইজনের ভ্যালুই কিন্তু সমান হবে, কিন্তু ফাংশনের কোনো ভ্যালু থাকবে না। ফাংশনের কি থাকবে না? কোনো ভ্যালু থাকবে না। যেমন এই ফাংশনটার কথা যদি আমরা চিন্তা করি, এখানে লিমিট এক্স টেন্স টু আপনারা আগের মতো করে করতে পারবেন টু মাইনাস, এই ক্ষেত্রে ফাংশনের ভ্যালু যা হবে limit x tends to two plus, এই ক্ষেত্রে ফাংশনের ভ্যালু তাই হবে, দুটোর ক্ষেত্রে ফাংশনের ভ্যালু আসবে ফোর। কিন্তু এফ অফ টু যেটা, এফ অফ টু এর কি কোনো ভ্যালু আছে? এফ অফ টু এর কি কোনো ভ্যালু আছে? হ্যাঁ, এফ অফ টু এরও ভ্যালু আছে। এফ অফ টু এর ভ্যালু হচ্ছে ওয়ান দেওয়া আছে, এফ অফ টু এর ভ্যালু হচ্ছে ওয়ান দেওয়া আছে। সো এফ অফ টু এর ভ্যালু হচ্ছে ওয়ান আর লিমিটের ভ্যালু হচ্ছে ফোর। সো এই যে আমরা দেখলাম যে left hand limit right hand limit same, অর্থাৎ লিমিট ফাংশনটির লিমিট কিন্তু আছে, কিন্তু ফাংশনাল ভ্যালুর সাথে লিমিটিং ভ্যালুর কোনো মিল নাই। সো এ ধরনের যে ডিসকন্টিনিউটি, এটাকে বলা হয় রিমুভেবল ডিসকন্টিনিউটি। সো আমরা আশা করি ডিসকন্টিনিউটিতে বিস্তর আলোচনা করে ফেললাম। এখন পরীক্ষায় আসার মতো কিছু ফর্মুলা আমাদের জানা লাগবে। লিমিট লিমিটের যদি কোনো ছোটোখাটো ম্যাথ আসে সেই ক্ষেত্রে আমরা এই ফর্মুলাগুলো একটু মনে রাখার চেষ্টা করব। এখানে বেশ কিছু ফর্মুলা দেওয়া আছে, এই ফর্মুলাগুলো আমরা মনে রাখার চেষ্টা করবো, এটা আমাদের কাজে লাগবে। সো এখানে বেশ কিছু ফর্মুলা আছে এবং এগুলো আমরা ইন্টারমিডিয়েট লাইফ থেকে জানি, আশা করি এগুলোতে কোনো সমস্যা হবে না। এবং আমরা লিমিটে কিছু প্রপার্টি দেওয়া আছে, এই প্রপার্টিগুলো আমরা ইন্টারমিডিয়েট লাইফ থেকে জানি, আশা করি সমস্যা হবে না। ঠিক আছে, এল হপিটাল রুল ব্যাপারটা আমরা মাথায় রাখবো। যখন কোনো ফাংশনে একটি মান বসাতে গিয়ে, লিমিটিং ভ্যালু বসাতে গিয়ে আমরা দেখব জিরো বাই জিরো অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি আকারের কোনো কিছু চলে আসতেছে, জিরো বাই জিরো অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি আকারে কোনো কিছু চলে আসতেছে, তখন আমরা ওই ধরনের যে অনির্ণয় আকারের ফর্ম, ইনডিটারমিনেন্ট ফর্ম, ওই ধরনের ফর্মকে আমরা এল হপিটাল রুল দিয়ে লিমিটের ভ্যালু তার বের করতে পারবো। কীভাবে বের করতে পারবো? আমরা উপরের ফাংশনটাকেও একবার ডিফারেন্সিয়েশন করব, নিচের ফাংশনটাকেও একবার ডিফারেন্সিয়েশন করব, তারপর তার মধ্যে আমরা ওই ভ্যালুটি বসিয়ে বসিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি তাও যদি জিরো বাই জিরো ফর্মেট আসে তাহলে আমরা এই ডিফারেন্সিয়েশনের প্রসেসটিকে কন্টিনিউ করব। সো এইভাবে আমরা এল হপিটাল দিয়ে কিন্তু খুব সহজেই লিমিটের নাইনটি ফাইভ পার্সেন্ট প্রবলেম আমরা এল হপিটাল রুল দিয়ে সলভ করে ফেলতে পারবো। আর যেটা এমসিকিউ পরীক্ষা, সো আমরা এল হপিটাল রুল ইজিলি ইউজ করতে পারবো প্রত্যেকটা এমসিকিউতে। ঠিক আছে, যেমন আমরা যদি আচ্ছা আমরা কিছু প্রবলেম আমরা এক্সাম্পল থেকে আমরা সলভ করার চেষ্টা করি। সো আমরা এখানে কিছু এমসিকিউ রেখেছি, এগারোটি এমসিকিউ, এই এগারোটি এমসিকিউ আমরা সলভ করার ট্রাই করি। তো এখানে কী বলেছে আমরা একটু দেখার চেষ্টা করি। প্রথম এমসিকিউতে কী বলেছে চলুন দেখে নেওয়া যাক। প্রথম এমসিকিউতে বলেছে নিচের কোনটি সঠিকভাবে লিমিটের সংজ্ঞাকে প্রকাশ করে। তো লিমিট মানে কি x is equal to a, এটা কিন্তু সত্য নয়। লিমিট মানে x is equal to a অবশ্যই সত্য নয়। লিমিট মানে x is equal to a কি অবশ্যই সত্য নয়। সো এই দুইটা অপশন কিন্তু আমাদের হবে না। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার হিসেবে কোনটা হবে? এই এ অথবা সি এর মধ্যে যে কোনো একটি আমাদের অ্যান্সার হিসেবে আসবে। সো এটা হচ্ছে limit x tends to a হলে আমরা যদি ডেফিনেশনটা আবার একটু দেখে আসি, আমরা কি লিখেছিলাম ডেফিনেশনের মধ্যে? আমরা লিখেছিলাম এক্স টেন্স টু এ হলে এফ অফ এক্স এর ভ্যালু হচ্ছে এল। সো এ ওই হিসেবে আমাদের অ্যান্সার হিসেবে আসবে সি নম্বর অপশনটি আমাদের কারেক্ট হবে। আর অ্যাপসাইলন ডেল্টার ডেফিনেশনটিও কিন্তু আমরা লিখে রেখেছিলাম। সো অ্যাপসাইলন ডেল্টার ডেফিনেশন অনুযায়ী আমরা কি পাবো? আমরা দেখেছিলাম যে এক্স মাইনাস এর মডুলাস যদি ডেল্টা থেকে ছোট হয়, f of x minus L এর মডুলাস অ্যাপসাইলন থেকে ছোট হতে হবে, ঠিক আছে? সো এই বি নম্বরটি কিন্তু আমাদের লিমিটের আরেকটি ডেফিনেশন ছিল। সো আশা করি এই দুটি ডেফিনেশন আমরা বুঝতে পেরেছি। এখন কি বলেছে দেখুন তিন নম্বর এমসিকিউতে, কোনো বিন্দুতে ফাংশনের লিমিট বিদ্যমান, কোনো বিন্দুতে ফাংশনের লিমিট বিদ্যমান হওয়ার জন্য কি প্রয়োজন? শুধু বাম দিকেও লিমিট বিদ্যমান থাকতে হবে? নো। শুধু ডান দিকেও লিমিট বিদ্যমান থাকতে হবে? নো। বাম দিকেও ডান দিকেও লিমিট বিদ্যমান এবং সমান হওয়া, এটাই কিন্তু আমরা বলে আসতেছি যে লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিট দুটোই এক্সিস্ট করতে হবে এবং দুটোকেই সমান হতে হবে। আচ্ছা, limit x tends to infinity f of x is equal to L, এটা দিয়ে কী বোঝায়? এক্স অসীম হলে এফ অফ এক্স অসীম না, এফ অফ এক্স এর ভ্যালু তো এল এর দিকে গেছে। সো এফ এফ এক্স অসীম হলে এফ অফ এক্স একটি নির্দিষ্ট মান এল এর কাছাকাছি আসে। সো এই বি নম্বরটা কারেক্ট অ্যান্সার হবে। বি নম্বরটা কি কারেক্ট অ্যান্সার হবে? এখন এই যে limit x tends to zero sine x by x, এই জাতীয় প্রশ্নের অ্যান্সার আমরা, এটা তো ডিরেক্ট ফর্মুলা থেকে আসছে, এটার অ্যান্সার হচ্ছে ওয়ান। আপনার যদি ফর্মুলা মনে না থাকে আপনি চাইলে এই ধরনের প্রবলেম এল হপিটাল রুল দিয়ে করতে পারেন। সেক্ষেত্রে কি হবে দেখেন, আপনি যদি এক্স এর মান জিরো বসান, সাইন জিরোর ভ্যালু হচ্ছে জিরো, জিরোর ভ্যালু এক্স এর ভ্যালু হচ্ছে zero. So zero by zero format কিন্তু এখানে চলে আসতেছে। তো আপনি উপরেরটাকে যদি ডিফারেন্সিয়েশন করেন, আপনার সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন হয়ে যাবে কজ এক্স, নিচেরটাকে ডিফারেন্সিয়েশন করলে হয়ে যাবে ওয়ান। এখন যদি আপনি এক্স এর ভ্যালু জিরো বসান, কজ জিরোর ভ্যালু কত পাবেন? কজ জিরো ভ্যালু পেয়ে যাবেন ওয়ান। সো এটার অ্যান্সার হবে ওয়ান। আপনি চাইলে এল হপিটাল রুল দিয়েও বের করতে পারবেন, অথবা আপনি ডিরেক্ট ফর্মুলা হিসেবে এটাকে মনে রাখতে পারেন। যেমন এটা দেখেন, x tends to infinity one plus one by x to the power x, এটা একটা ফর্মুলা, এটার অ্যান্সার হচ্ছে ই। এটার অ্যান্সার কি? ই। এল হপিটাল রুলের সূত্র প্রয়োগ করা যায় কখন বলেন তো? এল হপিটাল রুলের সূত্র প্রয়োগ করা যায় যখন জিরো বাই জিরো অথবা ইনফিনিটি বাই ইনফিনিটি ফরম্যাটটা থাকে। আশা করি বুঝতে পারছেন। এখন দেখেন এখানে এক্স এর ভ্যালু জিরো বসালে কি আসে, এটা বেসিক্যালি একটা ফর্মুলা। এখন আপনি মনে করেন ফর্মুলা ভুলে গেছেন, সো আপনি এখানে কি করবেন, আপনি এটা এল হপিটাল রুল অ্যাপ্লাই করেন, কারণ এটা জিরো বাই জিরো ফরম্যাটে চলে আসে। সো উপরেরটাকে ডিফারেন্সিয়েশন করলে পেয়ে যাবেন e to the power x, নিচেরটাকে differentiation করলে পেয়ে যাবেন ওয়ান। এবার যদি এক্সের জায়গায় জিরো বসিয়ে দেন আপনি পাবেন e to the power zero is equal to one. So B নম্বর অ্যান্সারটা হচ্ছে ওয়ান। এই প্রবলেমটাও দেখেন, এটাও কিন্তু যদি আপনি এক্সের ভ্যালু টু বসান, উপরেও জিরো চলে আসে, নিচেও জিরো চলে আসে, আপনি এটাকেও এল হপিটাল রুল দিয়ে করতে পারবেন। সো উপরে ডিফারেন্সিয়েশন করলে পেয়ে যাবেন টু এক্স, নিচে ডিফারেন্সিয়েশন করে পেয়ে যাবেন ওয়ান। এবার যদি এক্সের ভ্যালু টু বসিয়ে দেন, এক্স টেন্ডস টু টু যেহেতু, তাহলে আমরা এক্সের ভ্যালু টু বসিয়ে দিলে আমরা পেয়ে যাবো ফোর। ফোর হচ্ছে আমাদের correct answer. Tan x by x direct formula হিসেবে মনে রাখতে পারেন, এটা হচ্ছে অ্যান্সার হচ্ছে ওয়ান, অথবা এল হপিটাল রুল দিয়ে করতেই পারবেন।
এটা এল হপিটাল রুল দিয়ে করা যাবে, কারণ দেখেন এটা যদি আপনি এক্স এর ভ্যালু জিরো বসান আপনি পাবেন জিরো বাই জিরো ফরম্যাটের কিছু একটা। সো জিরো বাই জিরো ফরম্যাটের জন্য এল হপিটাল রুল দিয়ে করলে কি আসবে, ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে জিরো, কজ মাইনাস কজ এক্সকে ডিফারেন্সিয়েশন করলে সাইন এক্স, আর এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে টু এক্স। এবার দেখুন তো, এবার যদি এক্স এর ভ্যালু আপনি জিরো বসানোর চেষ্টা করেন আবারও কিন্তু জিরো বাই জিরো ফরম্যাট চলে আসতেছে। তো আবার আপনি ডিফারেন্সিয়েশন করেন, সাইন এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কজ এক্স আর টু এক্সকে ডিফারেন্সিয়েশন করলে টু। এবার যদি আপনি জিরো বসিয়ে দেন আপনি কিন্তু খুব সহজেই পেয়ে যাচ্ছেন ওয়ান বাই টু হচ্ছে কারেক্ট আনসার, হাফ হচ্ছে কারেক্ট আনসার। সো এই এমসিকিউগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আজকের সেশনটি যদি ভালো লাগে তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের আজকের সেশনটি কেমন লেগেছে। সো এবং পরবর্তী সেশন দেখার আমি সবাইকে অনুরোধ করব আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমরা ক্যালকুলাসের আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিকের উপর থিওরি এবং এমসিকিউ সলভিং ক্লাস নিয়ে আসবো। সো আজকের ক্লাস এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।